আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেলোয়ার হোসেন, মেডিসিন, চর্ম এবং যৌনরোগী অভিজ্ঞ। চেম্বার করি আর রহমান ফার্মেসি, শ্রীপুর, গাজীপুর। বর্তমান সময়ে যে চর্মরোগগুলো যেমন দাউদ, স্ক্যাবিস, সোরিয়াসিস, একজিমা ইত্যাদি যে রোগগুলো আছে, সারা গায়ে যে চুলকানির যে রোগগুলো, এগুলো ব্যাপক আকারে ছড়িয়ে গিয়েছে। কিছু কিছু চর্মরোগে বা চুলকানিতে সাধারণ যে সাবানগুলো যেমন রয়েছে ডেটল, স্যাভলন, লাইফবয়, কিয়া, তারপর অন্যান্য যে সাবানগুলো রয়েছে, এই সাবানগুলো ব্যবহার করা যায় না। যেমন দাউদে কিন্তু আপনার নর্মাল যে সাবানগুলো রয়েছে এই সাবানগুলো ব্যবহার করা যাবে না। কিছু কিছু চর্মরোগে বা চুলকানিতে মেডিকেটেড যে সাবানগুলো রয়েছে এই সাবানগুলো আমরা দিয়ে থাকি। এই সাবানগুলো প্রয়োগ করলে আপনার যে চুলকানির যে সমস্যা রয়েছে, সারা গায়ে যে চুলকানির সমস্যা রয়েছে, এই চুলকানো দূর হয়ে যাবে। আজকে ভিডিওতে তেমনই একটি সাবান, স্ক্যাবেক্স সাবান নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই সাবানটি ব্যবহারের নিয়ম, এই সাবানটি কোন চর্মরোগে বা কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে না, বিস্তারিত একটা তথ্য থাকবে আজকে ভিডিওতে। তো ভিডিও শুরু করার আগে মেডিকেল বিষয়ে অথেন্টিক ইনফরমেশন পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে চলুন শুরু করা যাক। স্ক্রাবেক্স এই সাবানটি তৈরি করেছে লিফোর্ড হেলথ কেয়ার লিমিটেড। এটি একটি ইন্ডিয়ান সাবান। এই সাবানটি শুধু ইন্ডিয়া নয়, সারা পৃথিবীতে এক্সপোর্ট করে থাকে এই কোম্পানিটি। স্ক্রাবেক্স এই সাবানটি যাদের খোসপাঁচড়া রয়েছে, খাজলি রয়েছে, মেডিকেল ভাষায় যাকে বলে স্ক্যাবিস যাদের সমস্যা রয়েছে, সারা গায়ে যে চুলকানির সমস্যা রয়েছে, এক্ষেত্রে কিন্তু এই সাবানটি খুব ভালো কাজ করে। স্ক্যাবিস এই রোগটি কিন্তু আপনার খুব একটি সংক্রামক রোগ বা খুব ছোঁয়াচে রোগ। এই রোগটি দেখা যায় কি আপনার একজনের থেকে অন্যজন ছড়িয়ে যায়, সেজন্য এই রোগটি বর্তমানে মহামারী আকারে ধারণ করেছে। বিশেষ করে মাদ্রাসার ছাত্র যারা রয়েছে, যারা স্কুল পড়ুয়া স্টুডেন্ট অথবা যারা মেসে থাকে, তাদের এই রোগটি কিন্তু দেখা যায়। তো স্ক্যাবিসের ক্ষেত্রে বা খোসপাঁচড়ার ক্ষেত্রে বা খাজলির ক্ষেত্রে এই সাবানটি খুব ভালো কাজ করে। এই সাবানটি ব্যবহারের নিয়ম হলো গোসলের পূর্বে বা গোসল করার সময় এই সাবানটি ফেনা করে লাগাবেন। লাগানোর 3 থেকে 5 মিনিট পরে আপনি গোসল করে ফেলবেন। চর্মরোগে বা চুলকানিতে ভালো হওয়ার জন্য আপনাকে ওষুধের পাশাপাশি পার্সোনাল হাইজিন মেনটেন করতে হবে এবং সঠিক মলম প্রয়োগ করতে হবে। অনেকে রয়েছেন ফার্মেসি থেকে আজে বাজে মলম প্রয়োগ করে আপনার রোগগুলো কিন্তু ব্যাপক আকারে ধারণ করে। সেই জন্য আপনার শরীরে কোনো চর্মরোগ হলে আপনি সাথে সাথে একজন ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। ইচ্ছা করলে আপনি অনলাইনে কিংবা অফলাইনে আমার চেম্বারে এসে চিকিৎসা গ্রহণ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।